তোমাকে ছাড়া আমি ভীষণ রকমের একা। আকাশের মতো আমিও উড়ে বেড়াই, বৃষ্টির মতো আমিও অকারণে ঝরে পড়ি, নদীর স্রোতের মতো আমিও বয়ে চলি অজানায়, কিন্তু ঠিক করে জানি না কোথায় যাব, আমাকে কোথায় যেতে হবে, কোন ঠিকানায়। তোমাকে ছাড়া সত্যিই আমি ভীষণ রকমের একা। ঝরে পড়া শুকনো পাতার মতন আমি বারবার ঝরে পড়ি, বাতাসে ভেসে ভেসে এখানে সেখানে যেতে থাকি। সহসা বাতাস থেমে গেলে আমিও একটু থামি, তারপর কোথায় যাব, আমাকে কোথায় যেতে হবে, আমি এসব কিছুই জানি না, আমার ঠিকানা কোথায়। তোমাকে ছাড়া আজ আমি ভীষণ রকমের একা। পৃথিবীতে কত কত ঘর, কত কত ঠিকানা, কত কত মানুষ, কত কত কোলাহল, কিন্তু আমি একা, সত্যিই ভীষণ রকমের একা। আমার যে কোথাও যাওয়ার নেই, কোনো ঠিকানা নেই। তোমাকে ছাড়া আমি ভীষণ রকমের একা।